দেখেন ভাঙার তীব্রতা।
চোখের সামনে এভাবেই আরেকটা সুন্দর মসজিদ ভেঙে নিয়ে যাচ্ছে নদীতে। ভয়ঙ্কর এই ভাঙনে একত্রিশে আগস্ট আজকের এই দিনে আমরা যেন অসহায়ের মতো বাকরুদ্ধ হয়ে তাকিয়ে দেখছিলাম কি হতে যাচ্ছে। মসজিদ ঘরটা এত সুন্দর করে গড়া ছিল, সবাই যেন হতভম্বের মতো তাকিয়ে দেখতেইছিলাম। চোখের সামনে নিবিড় হয়ে গেল এই সুন্দর মসজিদটি। কি আর করার, ভাগ্যের এই ভাগ্যের এই ভয়ঙ্কর প্রকৃতির খেলায় যেন ভাঙা গড়ার সাথে জীবনটা তছনছ হয়ে গেল। আজকের ভিডিওতে আপনাদের এমন কিছু তথ্য এবং এমন কিছু বিষয় জানাবো কি ভয়ঙ্কর ভাঙাটা ভাঙছে আজকে দেখেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাঙা গড়ার এই খেলার মধ্যে আসলে আমরা বর্তমানে অবস্থা খুব খারাপ। আমার পিছে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, বিল্ডিং এর ইতিহাস আপনারা জানেন। আজকে খুব ভয়ঙ্কর একটা দৃশ্যপট আপনাদেরকে দেখাবো এবং জানাবো। কয়েকদিন আগে জানেন যে এই নদী ভাঙার শুরু থেকে একদম যেখান থেকে শুরু হয়েছে সেখানে আমাদের বড় একটা মসজিদ ছিল, অনেক বড়। তো আমাদের সেই মসজিদের দৃশ্যপট আপনাদেরকে দেখাইছি যে কিভাবে ভেঙে নিয়ে গেছে তিনতলা মসজিদ। এই এরকম বিল্ডিং এ আমাদের বিল্ডিং এর ভেঙে নেওয়ার মতো শত শত, হয়তো আমাকে চিনেন দেখা আমি আপনাদের কন্টিনিউ <clears throat> আপনাদেরকে আপডেট দিতে পারছি। আমাদের মতো শত শত মানুষের এরকম ক্ষয়ক্ষতি হচ্ছে, ক্ষয়ক্ষতি হয়েছে, যাদের অবস্থা খুব খারাপ, যাদের খুব খারাপ। তো যেটা বলতেছিলাম, আমি চরের দেখছেন আমাদের আমরা যে বরাবর বসা, আমি আমি যদি আপনাদের চর জিনিসটা যেটা বোঝাই, আমি দেখাই আপনাদেরকে। এই যে আমি যেখানে বসা, ওই যে হচ্ছে চর, মানে আমাদের বরাবর এটা হচ্ছে চর, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে পুরা চর, হুম, সিক্স পয়েন্ট। তো এটা হচ্ছে পুরা চর। তো আমাদের এখান থেকে অল্প একটু দূর, বেশি দূর না, ধরেন আগে ছিল মানে আমরা সাঁতরে যেতে পারতাম, এখন তো নদী ভাঙার কারণে বিশাল বড় হয়ে গেছে, পদ্মা সেতুর অর্ধেক হয়ে গেছে, মানে একটা সেতুর অর্ধেক। সেতু যদি পাঁচ কিলো থাকে তাহলে আড়াই কিলো এখন ধরেন আমাদের এখানে আছে, আর এগুলো মাওয়ার সাইডে। তো ওই যে চরের দৃশ্যটা আপনাকে দেখাইছি। তো চরের বিষয়ে আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে ওইখানে একটা মসজিদ আছে, আপনি ভিডিও শুরুতে দেখছেন, চরের মানুষ সবাই এটা এর আগে আরেকটা ভেঙে নিয়ে গেছে, তারপর পরে আবার আরেকটা মসজিদ আপনার দিছে, আহ মসজিদ আরেকটা দিছে। দেওয়ার পর হচ্ছে আপনার এতটা খারাপ অবস্থা, আমি আপনাদের কি বলবো, সেটা কিভাবে ভেঙে নিয়ে গেছে আমি যদি দেখাই, আসেন আমার সাথে।
একটু ভাঙার এই বিল্ডিংটার পাশে বসে কথা বলি আপনাদেরকে। তো আমাদের এই যে ভাঙা নদীর যে অবস্থা আপনাদেরকে সবসময় বলি, এই মসজিদটা মসজিদটা আসলে নাই, মসজিদটা কিভাবে ভেঙে নিয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন এই চরে যে কি পরিমাণ ভাঙতেছে, আমাদের এখানে তো ভাঙতেছেই, এখন আমাদের এদিকে মানে একটু বন্ধ আছে, কিন্তু চরের যে ভয়ঙ্কর অবস্থা সেটা যদি আপনাদের মধ্যে শেয়ার করি তাহলে বুঝতে পারবেন। আমাদের যাইতে একটু কষ্ট, কিন্তু চরের অবস্থা খুব খারাপ, এত পরিমাণ খারাপ যে আসলে মানুষ জিনিসপত্র সরাইতে পারতেছে না। যেরকম আমরা যে তারা দেখছি কিভাবে ভাঙছে এগুলা, তো মানুষ জিনিসপত্র সরাইতে পারতেছে না। আমাদের মতো অবস্থা তাদেরও, যেহেতু চোরের আমরা তো মনে করেন রাস্তাঘাটে নিয়ে এক এক পাশে সরাইতে পারি, এখানে না রাখি ওইখানে, ওইখানে না রাখি ওইখানে, কিন্তু চরের মানুষের চারোদিকে হচ্ছে পানি, চারিদিকে হচ্ছে পানি। এই চারিদিকে পানি থাকার কারণে আসলে সরায় রাখার মতো কোনো স্কোপ আশেপাশে কোথাও নেই। আমি বারবার কেন আপনাদেরকে জায়গা করা পরিবর্তন দেখাচ্ছি সেটা একটা কারণ আছে। আউট ব্যাকগ্রাউন্ড সাউন্ড আপনার ভিডিওটা সুন্দরভাবে কথা বলতে পারবেন, মানে শুনতে পারবেন না, বুঝতে পারবেন না, খুব জরুরি ইম্পর্টেন্ট কথা বলতে। তা আমাদের এই পারে ভাঙা কালকে গতকালকেও ভাঙছে, ভয়ঙ্কর অবস্থা। পরবর্তী আপডেট আপনি একটা জিনিস বলছেন, কবরস্থানটা আছে কিনা সেটা আপনারা জানতে চাইছেন। কবরস্থানে একটা ডেঞ্জারাস একটা তথ্য আপনাদেরকে দেবো, আজকে ঘটনা ঘটছে, আসলে উচিত কিনা সেটা জানি, কিন্তু আমি দিব। তো এই বিল্ডিং এর প্রতিদিন দুই একবার এসে হলো বসে থাকেন, এসে এক ঘন্টা দুই ঘন্টা আধা ঘন্টা দশ মিনিট বসি। আর এই বিল্ডিং আমার চাচার বিল্ডিং এবং আমার ভাই ব্রাদাররা বর্তমানে তারা মানে সবচেয়ে খারাপ সময় পার করতেছে। আমি এই বিষয়ে একটা ভিডিও বানাবো, আসলে আল্লাহ হয়তো তাদের পরীক্ষা নিচ্ছে, কেন বললাম সেটা আপনাদেরকে জানাবো। দেখেন, এক চলে গেছে বিল্ডিং, দ্বিতীয় হচ্ছে আমার চাচা বেঁচে নেই, তৃতীয় হচ্ছে বাড়িঘর সব রাইখে আসে আর এক জায়গায় যাইতেছে, বাবা চাচা সব কি বলে মাটি নিয়ে যাইতেছে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমার ভাইয়ের ছেলে একটু অসুস্থ, সে ব্যাপারে কথা বলবো, অনেক অসুস্থ একটা ছেলে, তো এই ব্যাপারে আজকে বলবো না কথা, মানে আল্লাহ মানুষকে পরীক্ষা করে এটাই হয়তো। তো সবাই দোয়া করবেন, পরবর্তী আপডেট আপনাদের এই বিষয়ে আমি জানাবো মানুষের কত বিপদ, আমাদের কত বিপদের মধ্যে থেকে আমরা এখন আপনাদের মধ্যে কথা বলতেছি। তো এই আমি যে বরাবর বসে সেম একদম আমার বরাবরই বসা, একটু এই সাইড অ্যাঙ্গেলে এখানে একটা মসজিদ ছিল, খুব সুন্দর মসজিদটার ভিডিও আপনারা প্রথমে দেখছেন। মসজিদটা এক রাতের ভিতরে গতকালকে ভেঙে সব তছনছ হয়ে গেছে, নিয়ে গেছে নদী। আমাদের এই পারটা এখন একটু আপাতত স্টপ আছে, আপাতত স্টপ মানে তিন দিন চার দিন পর পর ভাঙতেছে। এটা ভাঙ কিন্তু শুরু হয়েছে আপনার সাতই জুলাই, আগস্ট মাস শেষ, দুই মাস, পুরো দুই মাসে আমাদের এখানে তছনছ করে ফেলে গেছে। আমরা যদি একটা হিসাব টান দিই, মোটামুটি আমাদের এখানে প্রায় আপনার তিনশো বাড়িঘর হচ্ছে নদীতে ভাসায় নিয়ে গেছে, মানে নদীতে ভাঙ্গা চুরা আরো দল করে নদীতে কাটালা স্রোতে ভাসায় নিয়ে গেছে। আর কমপক্ষে পাঁচশো থেকে সাতশো বাড়িঘর হচ্ছে মানুষ সরাইছে, কিছু ভাঙ্গা নিয়েছে, কিছু ই করছে, মানে এভাবে করছে। তো যেটা বলতেছিলাম, তো চরের অবস্থা খুব খারাপ। তো পাঁচশো সাতশো বাড়িঘর এইভাবে নড়াচড়া করে সরাইছে, এরকম ভাঙ্গা চুর অবস্থা। গতকালকে কি পরিমাণ ভাঙছে। তো আল্লাহ তাআলা এখন এই বিল্ডিংটা অবধারিত রাখছে, তারা এখন আছে। আমার ক্যামেরাম্যান যেখানে ভিডিও করতেছে কিন্তু অর্ধেক নদীর মধ্যে থেকে দাঁড়িয়ে করতেছে, কারণ এই সাইডটা পুরো ভাঙ্গা। তো আমার চাচা চাচা পেছনে আমার ভাই ব্রাদার কেউ আসলে তারা এই জায়গায় আসলে কান্নাকাটি করে খুব, তাদের অবস্থা খুব খারাপ বর্তমানে। তাদের প্রসঙ্গে আপনাদের একটা ভিডিও বানাবো। তার আগে বলি যে চরের মানুষের যে জীবনযাত্রা, যে মসজিদটা, মসজিদ আসলে আমাদের এখানে তিনটা মসজিদ পর্যন্ত ভেঙে নিয়ে গেছে, খুব সুন্দর সুন্দর। সবচেয়ে বড় মসজিদটা ভেঙে নিয়ে গেছে সেটা দেখছেন। তারপর একটা মসজিদ ওইটা আমরা দেখাতে পাইনি, কিন্তু এখন যে মসজিদটা ভেঙে নিয়ে গেছে রাতের আধারে, সেটা খুব অবস্থা খারাপ। আর চরের মধ্যে বর্তমানে কি হাহাকার যে লাগছে ভাই, কি কান্নাকাটি, মানুষের কি অসহায় জীবন, সেটা আপনাদেরকে আমি আসলে বলে বোঝাতে পারবো না। তাই আমি আপনাদেরকে নেক্সট কয়েকদিন একটু চরের মানুষের জীবনযাত্রা, নদী ভাঙার মানে শিশু থেকে শুরু করে বৃদ্ধ মানুষদের, ময়মুরব্বীদের যে কি কষ্ট ভাই, সেটা আমার কাছে ফুটেজ আপনাদের আছে, আমি আমি দেওয়ার চেষ্টা করব। তো আমরা তো চরের বাইরে, তো আমরা একটু হলেও একটু স্বস্তির মধ্যে আছি। তো আমি যে কথা বলতেছিলাম যে মসজিদ, বাড়িঘর সবকিছু বিলীন হয়ে যাচ্ছে এভাবে, আমরা সত্যি অসহায়ের মধ্যে আছি। আর আপাতত আমাদের বিল্ডিং থেকে বিল্ডিং এর এই জায়গাটা এখন স্টপ আছে, ভাঙতেছে না। এবং যে মসজিদটা যেখানে প্রথম ভাঙছিল, যে মসজিদটা প্রথম ভাঙছিল সেটা ভাঙার পর সেখানে স্তূপ আছে, এখন আর ওইখান দিকে আর ভাঙে নাই, পরে ওদিকে আর একটু ভাঙছে। তো লাল মিয়ার বাড়ি যেটা বলছিলাম তার ওদিকটা ভাঙছে। আর এখন এদিক দা হচ্ছে, এদিক দা ভাঙার না ভাঙার একটা কারণ আছে কি, এখানে শত শত জিও ব্যাগ ফেলাইছে, শত শত দশ বিশ হাজার জিও ব্যাগ ফেলাইছে খালি আপনার এতটুকু জায়গার মধ্যে, এইটুকু জায়গায়, মানে সব শুকনো। আপনি যদি দেখেন এই যে সাইডে যদি একটু দেখেন যে এই এইগুলো হলো সবসময় এই জায়গায় থাকতেছে, আশেপাশে দুইটা তিনটা করে ভোট সবসময়, ওই পাশে দেখতে পাচ্ছেন যে আশেপাশে তিন চারটা করে ভোট সবসময় থাকতেছে, রাখতেছে। কারণ কি জানেন, যে আপনার যদি কখনো বিপদ দেখে, কারণ স্রোত হচ্ছে দুই দিন স্টপ ছিল, বর্তমান দুই দিন পানি কম ছিল, এখন আবার পানি বাড়ছে, স্রোতটা আরো চাপছে। আর আমাদের এই বিল্ডিংটা ভাঙার একটা রিজন কি জানেন, পদ্মা সেতুর মানে মেইন যা মাঝ বরাবর থেকে আমাদের এই বাড়িটা হচ্ছে এমনি তো সোজা থাকে না, আমাদের বাড়িটা হচ্ছে একদম একদম তেরা, ওই পিলারের সাথে মানে পানিটা আপনার বাইঝা মানে দুই সাথে থেকে চাপলাই গিয়া বরাবরই একদম বরাবর স্রোতটা আসে, একদম এইভাবে আসে। আমার বাড়িটা পড়ছে এইভাবে, এইভাবে না এইভাবে পড়ছে পুরো সোজা। তো এই কারণে আমাদের একদম বিল্ডিংটা ওই পদ্মা সেতুর থেকে খুব ভালোভাবে দেখা যায়।
তো আমরা আসলে কি পরিমাণ অবস্থা খারাপ আপনাদেরকে ভাষায় বসে প্রকাশ করতে পারবো না। তো আমাদের বর্তমানে আমাদের এখানে আমাদের গ্রামটা তো শেষ, আমাদের গ্রাম হচ্ছে ফিফটি পার্সেন্ট শেষ। আমাদের যে গ্রাম, আমাদের এই গ্রামটা, আমাদের যে গ্রামে আমি বসবাস করি এই গ্রামটা হচ্ছে আমাদের জেলার মধ্যে বা থানার মধ্যে, আমাদের থানার মধ্যে সবচেয়ে বড় ইউনিয়ন। যে কটা ইউনিয়ন আছে এই ইউনিয়নের মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে বেশি ভোট আমাদের এই ইউনিয়নটা, ঠিক আছে? তিন নম্বর ওয়ার্ড আমাদের। এই ওয়ার্ডটার মধ্যে মানে চার পাঁচটা ওয়ার্ডে মিলে যা যতটুকু ভোটার হয়, আমাদের একটা ইউনিয়ন তার চেয়ে তিন গুণ বেশি ভোটার। তো আমাদের কত বড় গ্রাম ছিল, সেটা এখন আপনি ফিফটি পার্সেন্ট ভেঙে নিয়ে গেছে, ফিফটি পার্সেন্ট নিয়ে গেছে। বাপ চাচা দাদা দাদি নানা নানি যত জায়গা জমা আছে সবাই নিয়ে গেছে। এখন হচ্ছে চরের মানুষের অবস্থা। মসজিদটার ব্যাপারটা আপনারা তুলে ধরছিলাম বারবার, আমাদের মসজিদটা শেষ, ওই মসজিদটা শেষ, ওই মসজিদটা শেষ, তিনটা মসজিদ এই অব্দি পর্যন্ত শেষ হয়ে গেছে। বাড়িঘর তো ইউজ পরিমাণ শেষ হয়েছে। তারপরও মানে আসলে বর্ষাকাল আরো দুইটা মাস আছে, দুই মাস মেবি মনে থাকতে পারে। তো দুই মাস বর্ষাকাল আছে, তারপরও আমরা ভয়ে আছি যে এই দুই মাসে কি কি হবে। যখন ভাঙা শুরু করে তখন আসলে শ্বাস নেওয়ার মতো সুযোগ থাকে না, কারণ আমাদের এই যেটা ভাঙছে আপনারা জানেন, তো শ্বাস নেওয়ার মতো সুযোগ থাকে না। আসলে কতজনে ভাবতেছেন যে আমার অনেক আপনাদের মাঝে অনেক কিছু শেয়ার করা আছে, কারণ কি জানেন, আমরা আসলে মনে করেন যে আপনাদের ভিডিও দিয়ে অনেকটা ইনকাম করি। ভাই আমাদের যে বাড়িঘর চলে যাচ্ছে আমরা এই কটা ইনকাম করতে পারবো না, একটা বাড়িঘর যেভাবে চলে যায় আপনি মনে করেন অনেক টাকা, তো আপনারা মনে করেন অনেক ইনকাম। তো ইনকামের ব্যাপারটা কিরকম আমি আপনাদেরকে দেখাবো, আস্তে আস্তে সব দেখাবো। আমি এতদিন কিছু আপনাদের মাঝে ফ্লাশ করিনি বা দেখাইনি যে আসলে প্রতি মাসে কিরকম আর্নিং আসে, কি আসে না আসে, সবকিছু দেখাবো। যে আসলে আপনারা যে বলেন টাকা, টাকার জন্য এত কিছু, টাকা টাকা এত টাকা এসে পড়ে ভাই, টাকা এত সহজ, এত সহজ। আসলে আমি ইউটিউবিংটা আসলে আমার ইউটিউবিংটা শুরু থেকে এ পর্যন্ত আসলে একটা পর একটা ঝড় ঝাপটা গেছি, একটার পর একটা ঝড় ঝাপটা গেছি, কিন্তু আসলে কিছু মানে ফেরেশতার মতো কিছু মানুষ থাকে না, আমার আমার সাপোর্টে আসলে ফেরেশতার মতো একটা মানুষ আছে। আল্লাহ তাআলা তাকে ভালো রাখুক, সুস্থতা দান করুক, আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক তাকে, সে মা সমতুল্য আমার, আল্লাহ তাআলা তাকে সবসময় ভালো রাখে এটা দোয়া করি। সো যেটা বলতেছিলাম যে আমাদের আমাদের জন্য সবাই দোয়া করবেন। মসজিদ চলে গেছে, আল্লাহর ঘর চলে গেল, নদীতে বাড়ি ঘর চলে গেল, ভিটা মাটি চলে গেল। এখন হচ্ছে কবরস্থানটা যেখানে শায়িত আছে আমার দাদা দাদি, নানা নানা, নানা নানি, মামা, সাদিয়া আন্টির শ্বশুরে এবং অনেক মানুষ। এবং এই যে বাসায় বসে কথা বলতেছে আমার চাচা, আপন চাচা, তার কবরটাও সেখানে।
ঠিক আছে। সো এই বিষয় নিয়ে আমি পরবর্তী ভিডিওটা আপনাদের জানার চেষ্টা করব। আসলে কবর কবরস্থানটা ফিফটি না ninety nine percent ninety nine percent অবস্থা এরকম। তো আমি আপনাদের মাঝে একটা কথা বলতে চাই, আমাদের গ্রামটা তো শেষই, চরের মানুষের জীবনযাত্রা আমি তুলে ধরতে চাই। আমার যদি একজন মানুষের ভিউয়ার্স দেখেন, একজন মানুষকে আমি দেখাবো, একজন মানুষকে দেখি, ঠিক আছে। আমি এখন আমি চাইতেছি আপনাদের মাঝে প্রকৃত যেই দৃশ্যপটগুলো, বাস্তবতা যে দৃশ্যপটটা, সেগুলো আপনাদের প্রত্যেকটা ভিডিওতে তুলে ধরার জন্য, ঠিক আছে। আমার এত পরিচিত দরকার নাই যে আমি অনেক ভাইরাল হয়ে যাবো, আমার নিজের ভিডিও দেখাবো, আমি নিজের আমার ফ্যামিলি দরকার না। আমি আমি চাই প্রকৃতির দৃশ্যগুলো আপনারা তুলে ধরতে। আপনি একটু দেখেন যে কিভাবে ভাঙতেছে, কিভাবে ভাঙছে মসজিদটা, কিভাবে চলে গেছে, সেই দৃশ্যপট আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করবো। আর মনোযোগ সহকারে আপনারা দেখবেন। আর আমার গ্রামটার আসলে অনেক স্মৃতি সবারই। আর মসজিদটার ভাঙা যাওয়ার পর চরের মানুষগুলো আসলে আতঙ্কে আছে বর্তমানে। যাই হোক, আপনি মসজিদ ভাঙাটা দেখেন এবং চরের ভাঙার আশেপাশে ভাঙার দৃশ্যটা কি কিরকম ভয়ঙ্কর ছিল সেগুলো তুলে ধরার চেষ্টা করবো। পরবর্তী ভিডিওতে আপনাদের চরের মানুষের বর্তমান ভাঙতেছে, প্রচুর ভাঙতেছে বর্তমানেও, সেটা আপনাদেরকে দেখাবো। তো চলেন আগে এই ভিডিওগুলো দেখি, তারপর আপনাদের মাঝে আবার কথা নিয়ে আস আসতেছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কোন ধরনের ভিডিও চান বলবেন, সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই সাথে থাকবেন।
সবাই থাকা অবস্থায় কিভাবে চোখের সামনে এভাবেই নদীতে একটি গ্রাম সহ একটি মসজিদ বিলীন হয়ে গেল। চরের ভয়াবহতার দৃশ্যপট আজকে আপনাদেরকে পুরোটা তুলে ধরবো। আশা করি সবাই মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন, কারণ আমাদের এই অসহায়ত্ব জীবন আর ভাল লাগতেছে না। সময়ের সাথে আমরা যেন নিঃস্ব হয়ে যাচ্ছি। প্রতিটা মাটির খণ্ড যেন আমাদের হৃদয়ে স্পর্শ করতেছে, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। এটাই যেন বাস্তবতার সাথে আমরা হেরে যাচ্ছি। প্রকৃতির এই ভয়ঙ্কর নদীর ভাঙনে আজকে আমরা অসহায়।
এগুলো আজকে মানে সকালেই এগুলা নেওয়া হয়েছে। মসজিদটা মনে হয় না আজকে থাকবে। আল্লাহর ঘর মসজিদ। নদীর আজকে দেখা যাইতেছে অনেক স্রোত, আসলে এই স্রোতে মনে হয় না মসজিদটা থাকবে। এই দেখুন, মানে একবারে কতটুকু দূরত্ব আছে, প্রায় পাঁচ ছয় হাত দূরত্ব হবো। যারা দায়িত্বে আছেন
রাব্বি এটা কি স্লিপ খাইবো দেখি।
বাড়ি ঘরের পরিস্থিতি। আল্লাহ, এত সুন্দর মসজিদ যদি ভাঙ্গা জায়গা। নদীর তো আমরা স্রোতই কমে না, স্রোত কমলে আবার
বড় ভাই, বড় ফেসবুক ফেসবুক সঙ্গে মিলেন মিলেন দিয়ে।
ভিউজ তার সাবজেক্ট না, দেখা যায় এটা একটা বাস্তব জিনিস, বুঝলেন না।